নোয়াখালীর চাটখিল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের পরানপুরে দিনের বেলায় দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। নোয়াখালীর চাটখিল উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের পরানপুর প্রাইমারি স্কুল সংলগ্ন জাহাঙ্গীর আলম এর দোকানে আজ শুক্রবার ৬ ফেব্রুয়ারি ২০২৬ জুমার নামাজের সময় ১টা ৫১ মিনিটে চুরির ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজ দেখা যায়, চোর দোকানের শাটারের তালার হুক ভেঙে দোকানে ঢুকে ৩ থেকে ৪ মিনিটের মধ্যে নগদ প্রায় ৬০,০০০ টাকা নিয়ে দ্রুত মোটরসাইকেল যোগে পালিয়ে যায়। এ বিষয়ে চাটখিল থানা থেকে পুলিশের একটি দল এসে আলামত পর্যবেক্ষণ করেছেন।